দুর্ঘটনা কবলিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজিপি সংলগ্ন রাঙ্গাপানি এবং নিজবাড়ি স্টেশনের মাঝে দুর্ঘটনা কবলিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যাত্রীবাহী ট্রেনের পিছনে ধাক্কা মারে একই লাইনে আসা একটি মালগাড়ি। লাইনচ্যুত হয় বেশ কয়েকটি বগি। যাত্রীবাহী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাগেজ ভ্যান এবং একটি জেনারেল কামরা দুমড়ে মুচড়ে যায়।
আমাদের দুই বিধায়ক আনন্দময় বর্মন এবং যেখানে ঘটনা ঘটেছে দুর্গা মুর্মু সেখানে পৌঁছেছে। এর সাথে সাথে এনডিআরএফ থেকে শুরু করে রেলওয়ে প্রশাসন, স্থানীয় প্রশাসন, স্থানীয় মানুষ এই মুহূর্তে উদ্ধার কার্যের সঙ্গে যুক্ত রয়েছে। ফলে এই মুহূর্তে আমাদের প্রাথমিকতা হচ্ছে যে যে দুর্ঘটনা ঘটেছে, যেখানে যারা আহত হয়েছেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে দ্রুত স্থানান্তরকরণ করা এবং অপেক্ষা করা। এই পুরো ঘটনাটি নিশ্চিতভাবে রেলওয়ে কর্তৃপক্ষ খতিয়ে দেখবে এবং তার সাথে ইতিমধ্যে রেলের থেকে হেল্পলাইন নাম্বার প্রোভাইড করা হয়েছে। আমরা চাইব যে এই সময় সাধারণভাবে কর্তৃপক্ষকে সহযোগিতা করা, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত স্থানান্তর করা।
ভিতরে পিষ্ট হয়ে মৃত্যু হয় মালগাড়ির লোকো পাইলটের। এখনো পর্যন্ত আহতের সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ। স্থানীয় মতে এখনো পর্যন্ত আট জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃত্যুর আশঙ্কা আরও বেশ কয়েকজনের। দুর্ঘটনার জেরে এনজেপিতে আটকে বহু ট্রেন। অন্যদিকে শিলিগুড়ির অদূরে দুর্ঘটনা কবলিত শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে যায়। দুর্ঘটনাস্থলে পৌঁছায় পনেরোটি অ্যাম্বুলেন্স। আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এয়ার পার্সেল ভ্যান যেটি ধাক্কা লেগেছে, এয়ার পার্সেল ভ্যানে কোনো মানে সামগ্রী ছিল না, কনসাইনমেন্ট ছিল না। কিন্তু আমাদের কাছে যেটুকু খবর আছে, অফিসিয়াল স্টেটমেন্ট, সেটা হলো দুজনের একটা মৃত্যুর আমরা খবর পাচ্ছি, দুজন মৃত্যুর খবর পাচ্ছি। এনডিআরএফ এর টিম কাজ করছে ওখানে। পনেরো জনের একটা পনেরোটি অ্যাম্বুলেন্স ওখানে স্পটে আছে। এনকোয়ারি প্রসেস মানে যত তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে। আমরা মালদা, আলুয়াবাড়ি, শিয়ালদা, হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবর পেতে পারে। তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই, কেননা এটা পেছনের কোচটাতে হয়েছে যেখানে কোনো মানুষজন ছিলেন না। আবারও বলছি, পেছনের কোচে হয়েছে যেখানে কোনো যাত্রী ছিল না, তো সেইখানে আপনারা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন।
এই দুজন কারা?
এই দুজন কারা আমরা দেখছি, তবে যাত্রী নয়, একটু আমরা আমাদের হ্যাঁ হতে পারে হতে পারে, কিন্তু কারা সেটা জানা যাচ্ছে না।
তার মানে কর্মী, তার মানে কর্মী।
তবে এই ম্যাসিভ স্কেলে যে একটা খবর দুর্ঘটনা হলে সবারই যেটা চিন্তা হয়, সেটা যাত্রীদের মোটামুটি নিরাপদে আছে বলে আমাদের কাছে তথ্য আছে।
অন্যদিকে রেল দুর্ঘটনার কারণে আজ বিকেলে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতা অতিরিক্ত বাস পরিষেবা চালু করা হচ্ছে বলে জানিয়েছেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিগন্যালে দাঁড়িয়েছিল এনজিপি থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পিছনে এসে ধাক্কা মারে মালগাড়িটি। দুমড়ে মুচড়ে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাগেজ ভ্যান এবং একটি জেনারেল কামরা।
बहुत ही दुर्भाग्य है जो भी घटना आज फांसीदेवा के इस रांगापानी इलाके में हुआ और आ, हम सब लोग चिंतित हैं और आप देख रहे हैं पूरे गांव वाले दस हजार से ज्यादा की संख्या में लोग आकर के लोगों के लिए प्रेयर कर रहे हैं जल्द से जल्द रेस्क्यू का काम पूरा हो। और एक बात की संतुष्टि जरूर है कि रेस्क्यू टीम जिस तेजी के साथ काम करनी चाहिए थी वो जुटी हुई है, चाहे वो एन डी आर एफ हो, एस डी आर एफ हो, रेलवे की टीम हो, यहाँ का पुलिस प्रशासन भी अपना काम कर रहा है। और हम सबकी प्राथमिकता यही है कि इस समय हम जो है रेस्क्यू को जल्द से जल्द पूरा करें, कैजुअलिटी कम से कम हो। और जो दुर्घटना घटी है बहुत ही दुर्भाग्य है और ये एक जांच का विषय है कि कंचन कन्या ट्रेन वो अपनी स्पीड में थी या कम स्पीड में थी या रुकी हुई थी और पीछे से आकर के वो भी दिन के उजाले में जो मालगाड़ी टक्कर मारी है, ये एक जांच का विषय है, वो तो एक्सपर्ट की टीम ही बताएगी। आ, लेकिन आ, बहुत ही दुर्भाग्यपूर्ण ये घटना है।
পিষ্ট হয়ে যায় মালগাড়ির লোকো পাইলট। সিগন্যালিং এর ব্যবস্থার ত্রুটির জন্যই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। রেল দুর্ঘটনায় আহতদের সঙ্গে দেখা করতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর দেড়টা নাগাদ দুর্ঘটনাস্থলে পৌঁছন দার্জিলিং এর বিজেপি সাংসদ রাজু বিস্তা।
प्लान्ड है ना, प्लान्ड है, क्योंकि ये अभी जो तीन हजार किलोमीटर जो इस साल कंप्लीट हो जाएगा उसमें बंगाल भी है, दिल्ली हावड़ा रूट है।
मैम, ये गलती क्या है? कि आप समझाते हैं सिंपल टर्म्स में कि गलती हुई क्या है, ये क्या होगा?
सिग्नल डिसरिगार्ड किया है, मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली चली गई, पीछे वाली गाड़ी को रुकना था। ये ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगी।
तो it's completely human है।
अभी लग रहा है, अभी लग रहा है क्योंकि अनफॉर्चुनेटली जो ड्राइवर साहब थे वो भी, he is also perished in this accident, so we we have no authentic way of knowing what exactly happened. So whatever we can gather from the situation that uh, which has uh, passed so far, it seems that there was a disregard of signal, but we will know more after uh, a detailed inquiry.
Uttarbanga থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।